হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. So guys, আজকে আপনাদেরকে দেখাবো আমরা ইন্ডিয়ান যে টেবি সিল্ক বা ইন্ডিয়ান বারিশ সিল্ক বলে অনেকে অনেকে এক একজন এক একটা নামে এই কাপড়গুলো চিনে। এই কাপড়গুলো হচ্ছে ইন্ডিয়ান সিল্ক, এগুলোর নিচে ইনার দিয়ে ব্যবহার করতে হবে। খুবই সুন্দর সুন্দর প্রিন্ট আছে। দেন আপনি চাইলে ইনার ছাড়াও ইউজ করতে পারেন, বাট ওরকম দেখা যায় না, জাস্ট হালকা দেখা যায়। যে আমার হাতটা দেখতেছেন এরকম দেখা যায়। চাইলে আপনি ইনার দিয়ে পরালে সবচেয়ে বেটার। দেন আপনি যেভাবে সেভাবে ইউজ করতে পারবেন। আমাদের যে কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো, এই কাপড়গুলো হচ্ছে একেবারে আনকমন নতুন প্রিন্ট। এই কাপড়ের আরও ভিডিও আমাদের চ্যানেল আছে, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। এভরিথিং is all, যে কোনো কাপড় চাইলে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এই কাপড়গুলো গজ পড়বে 400 টাকা করে, আড়াই হাত বহর। এটাতে শাড়ি বানালে 6 গজ লাগবে, কামিজ বানালে 2.5 গজ লাগবে, ওড়না বানালে 2.5 গজ লাগবে। দেন আপনি যা মন চায় সব কিছুই তৈরি করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে। বোরকা থেকে শুরু করে কামিজ, গাউন, ওড়না, এভরিথিং is all, মানে আপনি যেই কোনো কিছু চাইলেই এই কাপড়গুলো দিয়ে তৈরি করে নেবেন। এগুলো খুবই সুন্দর কাপড়, অনেক আনকমন প্রিন্ট। সো গাইস, আপনাদের ভালো লাগলো অবশ্যই আপনি এগুলো নেবেন। এগুলো সিল্কের মধ্যে আড়াই হাত বহর। যারা যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন তারা 50% টাকা আগে বিকাশ করতে হবে। আর ঢাকার মধ্যে যদি কেউ বেশি পরিমাণে কাপড় নেন তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। দেখেন এই প্রিন্ট আমরা খুলে দেখাই দিলাম, যাতে প্রিন্টগুলো আপনি বুঝতে পারেন। খুব খুব প্রিন্ট তো, এই জন্য আপনাদেরকে জিনিসটা খুলে দেখাই দিলাম। এগুলো সবগুলি হচ্ছে সিল্কের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে আজকের ভিডিওতে। আর আপনারা অবশ্যই যে কোনো কাপড় লাগলে আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ঘুরবেন। আপনারা অবশ্যই আমাদের এই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন অবশ্যই। আর আমাদের চ্যানেলটিকে তো মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আপনারা সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যারা আমাদের থেকে কাপড় নিচ্ছেন বা যারা নেবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সব কাপড় 100% ভালো হবে। অরিজিনাল কাপড় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন গাইস। আর গাইস যারা নেবেন তারা এই যে আমি একটা কথা বলে দিই, কালার অনেক সময় একটু 19-20 হয়। আপনারা যারা কাপড় রিসিভ করবেন তখন ডিজাইনটা ফলো করে কাপড় রিসিভ করবেন। কালার একটু 19-20 হতেই পারে, কারণ এটা হচ্ছে আপনার ক্যামেরা দিয়ে ছবি তুলি, এখানে হচ্ছে আপনার লাইটিংয়ের একটু ব্যাপার স্যাপার থাকে, এই জন্য কালার একটু 19-20 হতে পারে গাইস। আপনারা এই জন্য কাপড় রিটার্ন করবেন না। আচ্ছা, যারা নেবেন তারাই কিন্তু এই জিনিসটা মেনটেন করে আপনার কাপড় অর্ডার করবেন, কোনো রিটার্ন হবে না। কাটা কাপড় কোনো রিটার্ন হবে না, কোনো রিটার্ন হবে না। যে কোনো কাপড় নেবেন আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারিতে। এই যে কাজ করা কাপড়ের ভিডিও আমাদের চ্যানেলে চলে গেছে অলরেডি, আপনারা দেখে নেবেন। আর আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।